আব্দুর রহিম আল মাদানি সাহেবকে গাজীপুর মালেকের বাড়ি শরীফপুর রোডের ভিতরে একটি মাদ্রাসায় ওয়াজের জন্য দাওয়াত দেওয়া হয়। মাদানি সাহেব ওয়াজের বাজেট করলো ৮০,০০০ টাকা। মাদ্রাসাটি ছোট ছিল, ৮০,০০০ টাকা বাজেট পূরণ করতে তারা সক্ষম ছিল না। পরে অল্প টাকায় অন্য আলেম এনে তারা মাহফিলের কাজ সম্পূর্ণ করে। আমি যেটা বলতে চাই সেটা হলো, আব্দুর রহিম আল মাদানি সাহেবের নিকটে মাহফিল, তাহলে কেন ৮০,০০০ টাকা বাজেট করতে হবে তার? এত নিকটে মাহফিল, বাজেট ৮০,০০০ টাকা, এটা কোন ধরনের নীতি? ৮০,০০০ টাকা বাজেট হবে কেন? তাহলে কি বলা যায় এটা কন্ট্রাক্টদারি বক্তা? ৮০,০০০ টাকা বাজেট হওয়া পুরাই অযৌক্তিক এবং খুবই খারাপ একটা বাজেট। এত কাছে মাহফিল, অথচ বাজেট হলো ৮০,০০০। এটা খুবই বাজে ধরনের নীতি এবং কন্ট্রাক্টদারি বক্তা বলা যায়, কারণ এত কাছে ৮০,০০০ টাকা বাজেট, এটা মানা যায় না। অনেক সময় দেখা যায় মাহফিল কমিটি বক্তাদের লিগেল পারিশ্রমিকটা দেয় না, কম দেয়। এই কারণে একটা বাজেট করা যায়, কিন্তু এই বাজেটের মানে এই না যে ১০,০০০ টাকার জায়গায় বা ২০,০০০ টাকার জায়গায় ৮০,০০০ চাইবেন। এটা অবশ্যই অযৌক্তিক এবং দুনিয়ালোভী।